আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ লোভনীয় স্বাদের একটা পিঠার রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সকলের কাছে রেসিপিটা ভালো লাগবে। আজ আমি তৈরি করে দেখাবো নরসিংদীর ঐতিহ্যবাহী একটা নকশি পিঠার রেসিপি। খুব সহজে এই পিঠার রেসিপিটা আমি কিভাবে তৈরি করি সেই রেসিপিটাই শেয়ার করব। নকশি পিঠা কম বেশি সকলেই তৈরি করে থাকেন। খুব সহজে ঝটপট করে পিঠাটা কিভাবে তৈরি করি এবং এই পিঠাটা কিভাবে আমি সংরক্ষণ করি A to Z সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, খুব সহজেই আজকের এই পিঠার রেসিপিটা তৈরি করব। নকশি পিঠাটা তৈরি করার জন্য আমি 3 কাপ চালের গুঁড়ো দিয়ে আজকে পিঠাটা তৈরি করব। তো আমি এখানে 3.5 কাপের মতো পানি দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে। পানিটা যখন ভালোভাবে ফুটে গেছে সে সময় আমি চালের গুঁড়ো দিয়েছি। আমি এখানে বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেখে দেব। মিডিয়াম আঁচে করে 10 মিনিট পরে ঢাকনাটা খুলে ভালোভাবে মিশিয়ে চালের গুঁড়োটা যখন সেদ্ধ হয়ে আসবে সে সময় ভালোভাবে আমি হাতল দিয়ে নেড়ে ভালোভাবে একটা কাই তৈরি করে নেব, সফট করে, খুব বেশি শক্তও না এবং খুব বেশি নরমও না। আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে আজকের এই পিঠাগুলো তৈরি করে নেব। বন্ধুরা, তো ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখন আমি ঢাকনাটা খুলে এক কাইগুলোকে একটা ছড়ানো প্লেটে তুলে নিয়ে ভালোভাবে একটু গরম থাকা অবস্থায় হাতে সয় ঠিক সে অবস্থায় আসা পর্যন্ত কাইটাকে ভালোভাবে মথে আমরা যে রুটি পরোটা তৈরি করি ঠিক সেরকম করে একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, খুব বেশি নরমও না এবং খুব বেশি শক্তও না, ঠিক সেরকম করে একটা কাই তৈরি করে নেব। হাতটা একটু ঠান্ডা পানিতে ভিজিয়ে ভিজিয়ে কাইটাকে সফট করে তৈরি করে নেব। এই কাজটা কিন্তু কাইটা গরম থাকা অবস্থায় করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু কাইটা কিন্তু মসৃণভাবে তৈরি করা যাবে না। তো আমি সেখান থেকে কিছুটা কাই নিয়ে আমি লিচি কেটে নিয়ে পছন্দ অনুযায়ী সাইজ করে আমি রুটি তৈরি করে নিয়েছি। তো আমরা যেরকম রুটি পরোটা খাই ঠিক সেরকম তার থেকে আরও কিছুটা ভারী করে রুটিটা তৈরি করে নিয়ে এরপর আমি নকশি করে নেব। বন্ধুরা, আমার হাতের কাছে খেজুর কাটা নেই, আমার হাতের কাছে যা ছিল তাই দিয়ে আমি আমার পছন্দ মতো নকশি এঁকে নিচ্ছি। আপনারা আরও সুন্দরভাবে নকশা এঁকে এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। আমি যেভাবে পারি ঠিক সেভাবেই কিন্তু নকশাগুলো তৈরি করে নিচ্ছি। আমার হাতের কাছে থাকা টুথপিক এবং কলম, গ্লাস যা সকলের ঘরেই কিন্তু থাকে, এসব দিয়েই কিন্তু ঢাকা শহরে কিন্তু খেজুর কাটা পাওয়াটা বড় একটা মুশকিলের ব্যাপার। তাই এইসব হাতের কাছে ছিল, আমি এগুলো দিয়ে আমার মতো করে আমি নকশাগুলো তৈরি করে নিচ্ছি।
বন্ধুরা, সহজ পদ্ধতিতে পিঠাটা তৈরি করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, আমি আমার পছন্দ মতো নকশা এঁকে নিচ্ছি, নকশা করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে যেরকম নকশা তৈরি করতে পারেন সেরকম নকশা এঁকে পিঠাগুলোকে তৈরি করে নেবেন। তো এভাবে করে আমি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আমি সাইডের ডিজাইনগুলো শোন দিয়ে ডিজাইনগুলো তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, মোট কথা হচ্ছে আমি আমার হাতের কাছে যা ছিল তাই দিয়ে কিন্তু নকশাগুলো তৈরি করে নিচ্ছি। তো এভাবে করে খুব সহজ পদ্ধতিতে যে কেউ এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবে। যারা কখনো পিঠা তৈরি করেনি তারাও কিন্তু চাইলে এভাবে করে পিঠাগুলো তৈরি করে নিতে পারবে। আমিও কিন্তু কখনোই এই নকশা পিঠাটা তৈরি করতে পারতাম না, এখন আমি আস্তে আস্তে শিখে গেছি, তো তাই আপনাদের কাছে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখুন, এভাবে করে আমি আমার পছন্দ মতো ডিজাইন তৈরি করে দেখুন, বোতলের মুখা দিয়ে, টুথপিক দিয়ে, কলম দিয়ে, আমার মোট কথা হচ্ছে আমার হাতের কাছে যা ছিল তাই দিয়ে আমি আমার মনের মতো করে নকশা তৈরি করে নিয়েছি। এভাবে করে সহজেই যাতে সবাই তৈরি করতে পারে সেরকম একদম সহজ ডিজাইন করেই কিন্তু পিঠাগুলো আমি তৈরি করে নিচ্ছি। নকশাগুলো দেখে বুঝে নেবেন বন্ধুরা, এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নেই। নকশাগুলো আপনারা দেখে আর আপনারা আপনাদের মনের মতো করে নকশাগুলো তৈরি করে নেবেন। এভাবে করে আমি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আমি এখানে 3 কাপ চালের গুঁড়ো দিয়ে, বাজারের কেনা চালের গুঁড়ো থেকেই কিন্তু পিঠাগুলো তৈরি করছি এবং শুকনো চালের গুঁড়ো দিয়েই পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। তো আমার এখানে 3 কাপ ময়দা থেকে 3 কাপ চালের গুঁড়ো থেকে আমার প্রায় 16টা পিঠার মতো তৈরি হয়েছে। আপনাদের পিঠার সাইজ অনুযায়ী কিন্তু বেশি কম হতে পারে। তো পিঠাগুলোকে আমি আমার মতো করে নকশা করে তৈরি করে নিয়েছি। বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতো নকশা করে পিঠাগুলো তৈরি করে নেবেন। তো আমি তৈরি করে নিয়েছি পিঠাগুলো। আমার কোনোটা পিঠা একটু বড় হয়েছে, কোনোটা একটু মাঝারি সাইজ, এক একটা এক এক রকম করে আমি তৈরি করেছি। তো আপনারা যদি একই সাইজের তৈরি করতে চান সেক্ষেত্রে আপনারা বয়মের মোখা দিয়ে একই সাইজ করে কেটে নিয়ে এরপরে নকশাগুলো তুলে নিয়ে এরপর আপনারা পিঠাগুলোকে একই আপনাদের পছন্দ মতো ডিজাইন করে তৈরি করে নিতে পারেন। আমি আমার মনের মতো আমার পছন্দ মতো ডিজাইন করে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি ভেজে নেব। এই পিঠাগুলো সাধারণত দুইবার করে ভাজতে হয়। প্রথম স্টেপ আমি একটু হালকা করে ভেজে তেল ঝরিয়ে তুলে নেব এবং যখন আমরা পিঠাগুলো খাবো বা গুড়ে ভেজাবো, গুড়ের শিরাতে ভেজাবো, তার আগে আরও একবার ভেজে নেব। তো আমি প্রথম স্টেপ একটু ভেজে নিয়ে তেল ঝরিয়ে পিঠাগুলোকে তুলে নেব। আপনারা যদি পিঠাগুলো সাথে সাথে খেতে চান তাহলে এই পিঠাগুলোকে সবগুলো ভাজার পরে যখন রুম টেম্পারেচারে চলে আসবে তারপরে আপনারা আবারও দ্বিতীয়বার ভেজে নিয়ে গুড়ের শিরাতে ভিজিয়ে এরপর আপনারা পিঠাগুলো সার্ভ করতে পারেন। তা আমি সবগুলো পিঠাই ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, পিঠাগুলো ভেজে নিয়ে এরপর আমি আজকে আর পিঠাগুলোকে দ্বিতীয়বার ভাজবো না, আমি পরের দিন পিঠাগুলোকে দ্বিতীয়বার ভেজে নিয়ে গুড়ের শিরাতে ভিজিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমার প্রথম স্টেপ ভেজে নেওয়া হয়ে গেছে। তো আমি এভাবে করে পিঠাগুলোকে ভেজে নিয়ে ঠান্ডা করে এভাবে চাইলে আপনারা পিঠাগুলোকে এক মাস রেখে দিতে পারেন। এখন আমি গুড়ে পরের দিন আমি গুড়ে ভেজাবো। তো গুড়ে ভেজানোর জন্য আমি এখানে আখের গুড় নিয়েছি। আমি এখানে 1.5 কেজির মতো আখের গুড় নিয়েছি এবং 2 কাপের মতো পানি দিয়ে একটা শিরা তৈরি করে নেব। খুব বেশি ঘন বা এক তার দুই তার হতে হবে তেমন কোনো কথা নেই, আঠালো একটা শিরা তৈরি করে নেব। তা আমি এখানে 1.5 কেজি গুড়ের ভিতরে 2 কাপ পানি দিয়ে শিরাটাকে জাল করে নিচ্ছি। ফ্লেভারের জন্য আমি এখানে এলাচ দিয়ে দিলাম 4-5টা। আমি এলাচটাকে একটু ফাটিয়ে দিয়েছি যাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। একটু চেক করে দেখেছি গুড়ের শিরাটা কিন্তু আঠালো হয়ে গেছে। আমি নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাশে রেখে দিয়েছি। এই ফাঁকে আমি পিঠাগুলোকে দ্বিতীয় স্টেপ ভেজে নেব। বন্ধুরা, দ্বিতীয় স্টেপ ভাজার জন্য কিন্তু এখন আমি একটু বেশি করেই পিঠা দিয়ে দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এরপর আমি পিঠাগুলোকে বারবার ঘুরিয়ে ফিরিয়ে এপিট ওপিট বারবার পিঠাগুলোকে আপনারা যত সুন্দর করে ভেজে নেবেন এই পিঠাগুলো কিন্তু ততটাই মুচমুচে হবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আপনারা এটা এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তো বন্ধুরা, আমার দ্বিতীয় স্টেপ ভেজে নেওয়ার পরে আমি সাথে সাথেই কিন্তু গুড়ে চুবিয়ে দিয়েছি গুড়ের শিরাতে। এভাবে করে গুড়ের শিরাতে চুবিয়ে নিয়ে এরপর আমি পিঠাগুলোকে 2-1 সেকেন্ড রেখে পিঠাগুলোকে এখন আমি তুলে নেব। ভালোভাবে একটু ভিজিয়ে নিয়ে গুড়ের শিরাতে ভিজিয়ে এভাবে শিরাটা ঝরিয়ে নিয়ে আমি পিঠাগুলোকে তুলে নিচ্ছি। দেখলেন তো বন্ধুরা, কত সহজে ঝটপট করে তৈরি হয়ে গেল আমার নরসিংদীর ঐতিহ্যবাহী নকশি পিঠা। আপনারাও তৈরি করবেন, প্রিয়জনকে একটু নিত্য নতুন রেসিপি তৈরি করে উপহার দিতে পারেন। আপনারা চাইলে এই পিঠাগুলো তৈরি করে গায়ে হলুদের ডালা সাজাতে পারেন বিয়ের আগে, অথবা আপনারা গেস্ট আসার আগে আপনারা এই পিঠাগুলো তৈরি করে সংরক্ষণ করতে পারেন। যে কোনো সময় কিন্তু আপনারা গেস্ট আসলে পিঠাগুলো সার্ভ করতে পারবেন। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের মনে একটু হলেও জায়গা করে নেয়, প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দিবেন। রেসিপিটা যদি আপনাদের মনে একটু জায়গা করে নেয়, একবার হলেও ট্রাই করবেন এবং কেমন হলো কমেন্টস করে জানাবেন।
আপনাদের একটা লাইকস এবং একটা কমেন্টসের মাধ্যমে আমার এই রেসিপিটা পৌঁছে যাবে আরও অনেক বন্ধুদের কাছে, তারাও কিন্তু আপনাদের মতো করে আমাকে সাপোর্ট করতে পারবে। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।